এই যে রাস্তায় শুয়ে পড়ছে, এই যে পুলিশ, এই যে পুলিশ ইউনুসের গাড়ি আটক করছে, ইউনুসের গাড়ি আটক করছে, যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ ইউনুসের গাড়ি আটক করছে। এই দেখেন ইউনুসের গাড়ি আটকাইছে, এইখানে পুলিশ আইছে, এইখানে পুলিশ আইছে, যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ ইউনুসের।
যুক্তরাষ্ট্রের বিমানবন্দরে রাজনৈতিক উত্তেজনা চরমে পৌঁছেছে। ডিম নিক্ষেপের ঘটনায় এনসিপি নেতা আখতার হোসেনের অপমানের পর এবার ঘটল আরও এক চমকপ্রদ ঘটনা। ইউনূসের গাড়ি আটকা পড়ল। গাড়িতে ছিলেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং তাসনিম জারা। ফলে তারা সবাই একসাথে আটকা পড়েন। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এটি নিছক দুর্ঘটনা নয়, দীর্ঘদিনের ষড়যন্ত্রমূলক রাজনীতির ফল আজ স্পষ্ট হলো। বিরোধীরা একত্রিত হলেও ইউনূসের গাড়ি আটকা পড়ার কারণে তারা দিশেহারা হয়ে পড়েছে। অন্যদিকে আওয়ামী লীগ যুক্তরাষ্ট্রেও নিজেদের শক্তিশালী এবং সংগঠিত অবস্থান প্রমাণ করেছে। উদ্বেগজনক পরিস্থিতিতে আওয়ামী লীগের নেতারা কোনো উত্তেজনা ছড়ায়নি, বরং শান্তিপূর্ণভাবে পরিস্থিতি নিয়ন্ত্রণে রেখেছেন। সকল রাজনৈতিক পক্ষকে শালীনতার সাথে মোকাবেলা করার মাধ্যমে তারা আবারও দেখিয়েছেন, যে দল দায়িত্বশীল, শক্তিশালী এবং জনগণের স্বার্থে কাজ করে তার নাম হলো আওয়ামী লীগ। সবশেষে দেখা যাচ্ছে, যুক্তরাষ্ট্রের মাটিতেও বিএনপি, এনসিপি এবং জামাত একত্রিত হলেও তারা আওয়ামী লীগের সামনে দাঁড়াতে পারছে না। ইউনূসের গাড়ি আটকানো এবং বিরোধীদের চরম অপদস্থ হওয়ার ঘটনা স্পষ্টভাবে প্রমাণ করেছে আওয়ামী লীগ রাজনৈতিক কৌশল ও দাপটে সবসময় এগিয়ে। দর্শক, এই বিষয়ে আপনার মতামত কি জানান কমেন্টে।